বাবা, আমার সুমনরে দেখছেন? আমার সুমনরে দেখছেন? আমার সুমনরে এনে দিবেন নি বাবা? আপনারা আমার সুমনরে এনে দিবেন নি আব্বা? আমার সুমনরে এনে দিবেন নি বাবা?
আমি কোন কুল হতে কোন কুলে যাব, কারে
আমার বাবাকে এনে দেন বাবা, আমি শান্তি হই আমার বাবারে দেখা। আমার বাবার এনে দেন।
ও নদীর কূল নাই, কিনার নাই রে।
অনেক মাঝিকে ধরে ধরে জিজ্ঞেস করতাম, নৌকা নিয়ে আসে যদি পুরাতন হয়। ভাই, এরকম কখনো দেখছেন যে র‍্যাব ধরে নিয়ে আসছে বা এরকম মানুষকে মেরে ফেলতে দেখছেন, বা হাতে বাঁধা, চোখ বাঁধা এরকম মানুষদেরকে ব্রিজ থেকে ফেলতে দেখছেন, বা কোনো নৌকা দিয়ে এনে ফেলতে দেখছেন?